আলহামদুলিল্লাহ, দিন দিন ডিমের সংখ্যা বেড়েই যাচ্ছে। পাশাপাশি খাবার পাল্টানোর সময়ও হয়ে গেল। তাই তো দোকানে গিয়ে পরামর্শ অনুযায়ী লেয়ার লেয়ার ফিড, এটা লেয়ার লেয়ার ওয়ান বলে, এই খাবারটা সংগ্রহ করলাম। 30-40% ডিম চলে আসলে এটা মিক্সড করে খাওয়ানো শুরু করব। পাশাপাশি ডিমের প্রোডাকশন ভালো হওয়ার জন্য কিছু মেডিসিনও ব্যবহার করতেছি, যাতে ডিমের খোসাটা একটু পোড়া হয় বা ডিমটা সুন্দর হয়, ডিম পাড়ার ক্ষেত্রে পাখিদের জন্য কোনো অসুবিধা না হয়। আর হ্যাঁ, মেডিসিন দেওয়ার সময় পাত্রগুলো অবশ্যই সুন্দরভাবে ধুয়ে তারপর দিতে হবে। নতুন খামারি হিসাবে সব থেকে বড় ধরা খালাম হলো এই পাখিগুলা নিয়ে। 100% পাখির ভিতরে 20%-এর বেশি, 30% মদ্দা বা পুরুষ পাখি চলে আসছে। এটা নিয়ে খুব বিপদে। এত বেশি পুরুষ পাখি চলে আসছে যে যেটা হওয়ার কথা না বা যেটা কখনো আশা করি নাই। এখন এদেরকে বসায় বসায় প্রতিদিন খাওয়ানো হচ্ছে, এদের দ্বারা কোনো উপকার বর্তমানে আমি পাচ্ছি না। সেজন্য নতুন যারা শুরু করবেন, পাখি কেনার আগে অবশ্যই ভালো করে দেখে মায়া পাখি সংগ্রহ করবেন। আর এগুলো হলো মায়া পাখি, বর্তমান তারা ডিম দিচ্ছে। ডিম যখন পাড়া শুরু করে তখন দেখা যায় যে পাখি নানান অসুস্থতা বা ছোট হয়ে যায়, গ্রোথ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি গ্রোথ যাতে ঠিক থাকে সেজন্য আমি আরেকটা ঔষধ বা ক্যাটেল যেটা বলে, ফিড বলা যায়, সেটা ব্যবহার করতেছি, যাতে আমার পাখিগুলার গ্রোথ নষ্ট না হয়, গ্রোথগুলো যাতে ঠিক থাকে। আর এই ক্যাটেল ফিডটা খাওয়ানোর পরে আমার পাখি আল্লাহর রহমতে অনেক সুস্থ এবং অনেক ভালো, গ্রোথগুলোও অনেক ভালো। ক্যাটেল ফিডগুলো আমি বাজার থেকে কিনে আনা এই ফিডের সঙ্গে মিশিয়ে তারপর খাওয়াচ্ছি। আর এই ক্যাটেল ফিডের নাম হলো miracle cattle growth, miracle cattle growth, যেটা আমার থেকে 380 টাকা নিয়েছিল। মিরাকেল ক্যাটেল গ্রোথ এটা খাওয়ানোর পর খুব সুন্দর রেজাল্ট পেয়েছি, যেটা আমার পাখিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। পাখিগুলো আগে অনেক কাবু ছিল, বর্তমান তারা অনেক ভালো এবং ডিম দিচ্ছে এবং সেই অনুযায়ী গ্রোথ অনেক ভালো। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।